নারীরা কিভাবে হস্তমৈথুন করে, করে থাকলে কিভাবে করে? এই প্রশ্নগুলো আমাদের সমাজে অনেক সময় কৌতূহল হলেও সঠিক জবাব মেলে না। আজকের ভিডিওতে আমরা জানব নারীরা কিভাবে হস্তমৈথুন করেন এবং এটা কেন স্বাভাবিক ও স্বাস্থ্যকর। হস্তমৈথুন কি? হস্তমৈথুন মানে নিজের যৌনাঙ্গ স্পর্শ বা উত্তেজিত করে যৌন তৃপ্তি পাওয়া। পুরুষদের মতো নারীরাও এই অভ্যাসে অংশ নেয় এবং এটা নারীর শরীর ও মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। এটা একদম স্বাভাবিক, নিরাপদ এবং লজ্জার কিছু নয়। নারীরা কিভাবে হস্তমৈথুন করেন? বেশিরভাগ নারী হস্তমৈথুনে ক্লিটোরিস স্পর্শ বা ঘর্ষণ ব্যবহার করেন। কিছু জনপ্রিয় উপায় হলো আঙ্গুল দিয়ে ক্লিটোরিসে হালকা চাপ দেওয়া, ক্লিটোরিসে বা যৌনাঙ্গে গোলাকারভাবে আঙ্গুল ঘোরানো, কোমল বালিশ বা কাপড় ঘষে অনুভব তৈরি করা, গোসলের সময় গরম পানির প্রবাহ ব্যবহার করা, কখনো কখনো কল্পনার সাহায্য না নেওয়া বা নরম ইরোটিক কন্টেন্ট দেখা। অনেকে গোপনে আবিষ্কার করেন কোনো টাচ বা গতিতে বেশি আরাম লাগে। এটা সম্পূর্ণ ব্যক্তিগত অভিজ্ঞতা। এটা ক্ষতিকর কিনা? না, একদম নয়। হস্তমৈথুন মানসিক চাপ কমায়, ঘুমের মান বাড়ায়, নিজের শরীর সম্পর্কে সচেতন বাড়ায়। তবে অতিরিক্ত করলে বা নেশার মতো হলে সমস্যা হতে পারে, তখন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভালো। অনেকে মনে করেন সমাজে নারীরা হস্তমৈথুন করে না বা করলে সেটা অন্যায়, কিন্তু বিজ্ঞান বলে এটা শরীরের প্রতি যত্নের অংশ। আমাদের উচিত এসব ট্যাবু ভেঙে সঠিক তথ্য ছড়ানো। মেয়েদের শরীর চাহিদা আর ভালো লাগার জানার জন্য স্বমৈথুন এক ধরনের আত্ম অন্বেষণ। এটা গোপন হোক বা না হোক, এটা লজ্জার নয়। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশিরভাগ নারী হস্তমৈথুনে যৌনাঙ্গ স্পর্শ বা ঘর্ষণ ব্যবহার করেন। নারীরা যেভাবে কিছু জনপ্রিয় হস্তমৈথুন করেন তা হলো আঙ্গুল দিয়ে হালকা চাপ দেওয়া, যৌনাঙ্গে আঙ্গুল দিয়ে হালকা চাপ দেওয়া, কোমল বালিশ বা কাপড় ঘষে অনুভব করা, কোমল বালিশ বা কাপড় দিয়ে ঘষে অনুভব করা, গোসলের সময় গরম পানির প্রবাহ ব্যবহার করা, কখনো কখনো কল্পনার সাহায্য নেওয়া বা ভিডিও দেখে অনেক হস্ত অনেক মহিলারা হস্তমৈথুন করে থাকেন।